আজ আপনাদের নিয়ে চলে আমের রাজধানী বলে খ্যাত চাঁপাইনবাবগঞ্জের কানসাট আম বাজারে। প্রতিদিন হাজার হাজার মন আম বিক্রি হয় এখানে, আর সেই আম যাচ্ছে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে।
বন্ধুরা, চলে আসলাম উপমহাদেশের সবচেয়ে বড় আমের বাজার কানসাট। তো কানসাটের দৃশ্য এমনই হয়, দেখুন আম ছাড়া কিন্তু এখানে কিছুই নেই। এই যে আগে
দেখতেই পাচ্ছেন চারপাশে শুধুই আম আর আম, ন্যাংরা, হিমসাগর, আম্রপালি, ফজলি কি নেই এখানে।
আমরা এখন আম বাজারে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে সবাই আম নিয়ে দাঁড়িয়ে আছে। আমের এই যে সারি সারি গাড়ি।
এইবার আমের ফলন ভালো হয়েছে, দামও মোটামুটি। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ ট্রাক আম যায় ঢাকা, চট্টগ্রাম সহ বড় বড় শহরে।
আম বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হচ্ছে, কথা বল। আসসালামু আলাইকুম চাচা। চাচার বাসা কোথায়?
খানপাড়া এ মোড় খানপাড়া খানের জি।
আম আপনিই তো বিক্রি করলেন। বাগান কয়টা আছে?
বাগান দুটা ছিল, তো একটা আশি না খাড়াই বিক্রি করতে আর এটা নিজস্ব।
আচ্ছা, আশি আম বাগান ধরেই বিক্রি করে দিচ্ছেন, আর এটা নিজস্বভাবে পেরে পেরে বিক্রি করতেছেন।
জি জি জি। না হলে বিশ তিরিশ লাখ টাকা লাভ করেছি, আর না হলে বিশ লাখ টাকা লস করেছি।
যাক, ব্যবসা কিংবা যে কোনো জিনিসই এরকম উঁচু নিচু হয়, দাম কমে বাড়ে।
এখন এই বয়সে ধরেন যে আসলে।
হুম, ঠিক আছে চাচা, ধন্যবাদ। আপনাদের আম এরকম কালার হয়েছে তাইলে প্যাকেটিং করার জন্য না? আমরুপালি আম কিন্তু অনেকটা কাটিমন আমের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, কালারটা দেখুন একটু, এই যে একদম হলুদ কালার। এই আমের দর কত যাচ্ছে? চার হাজার বলতেছে। আপনাদের এমনি সাধারণ যে আমরুপালি যেটা, ওইটার চেয়ে এটা বেশি যাচ্ছে না? একই, সামান্য একটু কম বেশ। কালারের জন্য তো একটু বেশি দাম হওয়ার কথা। হুম,
ওইটা কেন পাকা অরিজিনাল পাকা তো লেসছি দু তিনটে।
এই যে বারি ফোর, বারি ফোর আমও এবার এত তাড়াতাড়ি উঠছে খিরসাপাতের সঙ্গে।
ঠিক আছে,
বারি ফোর কত করে দর হচ্ছে এখন, দাম কিরকম বলতেছে?
চাষি তো পঁচিশশো,
পঁচিশশো ডাকতেছেন, আর বলতেছে কত করে?
আর যার যেটা মনে লাগছে দু হাজার ধরলেন উনিশশো, যার যেটা মনে লাগে।
তাও কিরকম বলতেছে? আচ্ছা, বিক্রেতা দাম চাচ্ছে পঁচিশশো, মোটামুটি ব্যাপারীরা।
এই বাজার শুধু ব্যবসার জায়গা না, বরং এটাই এখানকার প্রাণ। অনেক পরিবার বছরের একটা বড় অংশ আয় করে এই আম বিক্রি করেই।
তো আমরা এই যে আম নিচ্ছি, চাকু টাকু নাই, এই যে দেখুন। কাটে নেই। এটা হচ্ছে ন্যাংরা আম। তো ন্যাংরা আমের যেরকম স্বাদ হয়।
আমি একটি আমের স্বাদ গ্রহণ করেই ফেললাম। সত্যি বলতে এখানকার আমের স্বাদ শহরের আমের চেয়ে অনেক গুণ বেশি মিষ্টি। এই ছিল কানসাট আমবাজারের একটা ছোট্ট ভ্রমণ। যারা এখনও আসেননি একবার ঘুরে যেতেই পারেন। আম কিনুন, বাজারে ঘুরুন আর প্রকৃতির এই মিষ্টি উপহার উপভোগ করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভ্লগে।